দুই বাবা এবং দুই ছেলে আছইন, আর তিনটা ডিম আছে। তাইন তাইন তিনটা ডিম একটা একটা করে খাইছইন, কিরকম সম্ভব? দুই বাবা দুই ছেলে, তিনটা ডিম, তিনটা ডিম একটা একটা করে খাইছইন, কিরকম সম্ভব?
হ্যাঁ, দুই বাপ দুই ছেলে আর ডিম তিনটা।
দুই ছেলে, ডিম তিনটা।
ও আমি কই, দুই বাপ হইতে হলে দাদা বাপ ফুয়া আর ডিম তিনটা তিন সমান সমান করে খাইছে।
হ্যাঁ।
নাতির লাগে দুই বাপ না, তো দুই বাপ আর দাদার লাগে দুই ছেলে না।
আয় সুন্দর সুন্দর, আরেকটা হাততালি। বড়িয়া বড়িয়া বড়িয়া।
আচ্ছা,
আমার প্রশ্ন হলো এমন একটা গ্রামের নাম যে গ্রামের মানুষ থাকুন না, মানুষ নাই,
এটা অ্যাকচুয়ালি কোনো গ্রামের নাম নাই,
গ্রাম আছে।
গ্রাম
নামের লগে গ্রাম শব্দটা আছে।
গ্রাম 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 হতো এক গ্রাম, 2 গ্রাম, কিলোগ্রাম।
কিলোগ্রাম, কিলোগ্রাম,
এই
এখান থেকে হইলে 1 গ্রাম, 2 গ্রাম।
কিলোগ্রাম হয়ে যাব, কিন্তু আমার এগুলো আনসার হলো টেলিগ্রাম।
অত টেলিগ্রাম, কিলোগ্রাম, মানে শব্দের লগে গ্রাম যুক্ত আছে হয়।
টেলিগ্রাম আমি কইতাম, কিলোগ্রাম কইতাম, টেলিগ্রাম কইতাম।
পানি কই গেছে হলো আর কি, কোন হাঁস খাই না।
ইতিহাস।
আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই। আমাদের মধ্যে আছে কিন্তু বাবার মধ্যে নাই, জিনিসটা কিটা?
আমার মধ্যে
আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই, আমাদের মধ্যে আছে বাবার মধ্যে নাই।
ম ম আমার ম আছে, তোমারও ম আছে, আর আমাদেরও তো ম আছে, বাবাত ম নাই।
আমার মধ্যে মহা সবটা দেয়, বাবার মধ্যে
আমাদের কইতে মোয়ায়, তোমাদের কইতে মোয়ায়, বাবাদের কইতে
ম আয়, ম আয়। বাবা বাবা বাবাদের তো ম আয়।
বাবা কইতে মহান।
এমন একটা জিনিসের নাম পৌঁছায় যে জিনিসটা মাথা কাটলে চলে আর মাথা না কাটলে চলে না।
মাথা খাটলে
চলে আর মাথা না কাটলে চলে না, মানে চালাইতে হইলেও মাথা কাটতে লাগে।
এটা কমন জিনিস, কিন্তু মনে হয় না।
পেন্সিল, কাঠ পেন্সিল, কাঠ পেন্সিল।
হুম,
তালে তালে তালে
কাঠ পেন্সিল, হ্যাঁ,
আমার প্রশ্ন হইল, দুইজন মহিলা রাস্তা দিয়ে আটিয়া যাইতরা, হাতের মধ্যে একটা শাড়ি লইয়া কোনো একজন পার্সনে পাইয়া জিজ্ঞাসা করছেন, তোমাদের দুইজনের সম্পর্ক কিতা আর শাড়িটা কত দিয়ে কিনিয়া আনছো? এক কথায় উত্তর দিতা।
203।
203। তারা দুইজন হইলা 203।
আমরা দুজন 203 আর এই দাম 203 টাকা।
আর এমন কোন জিনিস জন্মটা কি বুড়া কিন্তু সবার কাছে পরিচিত?
বুড়া হিসাবে চিনা।
এক জিনিস তার জন্ম থেকে হে বুড়া, নতুন যারা আর এরাও চিনে, পুরানাও চিনে।
আমবুরুজ, আমবুরুজ নি
হ্যাঁ খাইছে তো রাখো,
জন্মটা কিউ বুড়া,
হয় আবার সবে চিনই।
কচুর মুড়া
হ
বুড়া মুড়া না বুড়া মুড়া
বুড়া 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 বুড়া,
বুড়া বুড়া
বুড়া
বয়স্ক বয়স্ক বুড়া,
বয়স্ক
জন্মটা কিউ বুড়া,
হ্যাঁ
সব
আবার সবে
সবার কাছে পরিচিত।
খুব কমন কিছু জিনিসের নাম হইব।
বুড়ি আঙ্গুল।
বুড়ি আমি এ আমি যাই রে।
হয়
বুড়ি
বুড়া
Right answer, right answer.
আমার একটা প্রশ্ন হইল গিয়া, এমন একটা গাছের নাম হোক যে গাছের লাকড়ি নাই কিন্তু আবার ফলা গাছ না।
কচু গাছ, কফল গাছ,
কফল গাছ,
এটা ফাড়া গাছ আছে, কুইয়ার গাছ, এগুলো তো লাকড়ি নাই, কচু গাছও
কুইয়ার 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 গাছ।
বাঁশ গাছ।
তারপর নারকেল গাছও লাড়ি নাই।
লাকড়ি নাই।
নারকেল গাছের লাকড়ি জ্বলে
গাছ বলে।
কচু কচু।
এমন ভারতবর্ষের ভিতরে এমন একটা শহর আছে যে শহরের নাম উল্টাইয়া লেখলেও জায়গাত থাকে আর বাটিয়ে লেখলেও জায়গাত থাকে। কোন শহর?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুই করে নাম হইবা, তিন করে হাইয়েস্ট।
কর্ণাটকার দুইটা সিটি আছে।
ও আর রাতে হাত তুলে আমরা বা এই সময় নষ্ট করি আর শুনি কেউ ভাত দেয়।
আমি পারতাম না।
তুমি বাঙাই দিলাম।
কটক শহর
কটক শহর।
ক ট ক কটক ট ক ট, ঠিক আছে।
না না, ওটাই কথা বল।
কেন নি ভাই? ওবাউতে কি লেখতে কটক দেখাইবা আর ওবাউতে কি দেখাইবা?
আমার জানা আছে সিটিটার নাম মনে হয় না আমার।
আমি একটা প্রশ্ন কই, আমার পিঠ আছে মুখ নাই, আমি কথা কইতে পারি না, কিন্তু অনেক গল্প আছে, আমি কে? আমার পিঠ আছে মুখ নাই, আর আমি কথা কইতে পারি না, কিন্তু আমার মধ্যে অনেক গল্প আছে, আমি কে? ফিট হইতেই মাংসওয়ালা ফিট নাই,
মানচিত্র।
ইতিহাস, বিদ্যাপীঠ।
না, মুখ নাই, কথা কইতেও পারি না, কিন্তু আমার মধ্যে অনেক গল্প আছে।
তো মোবাইল ঠিক।
পিঠ আছে মুখ নাই।
কি?
না করলে তো সারেন্ডার হইতে
ক্যাসেট সেট লাগবে, টেপর ক্যাসেট।
আমারও একটা বিদ্যাপীঠ আর নাই, আমি পারছি না।
না। তো এগুলোর উত্তর তাহক আমরা এনে কইবার কাম নাই বাঙ্গিয়া, যদি আপনার দরকার জানা থাকে কমেন্টও জানাইবা।
আমার প্রশ্নটা হলো কোন মাসে শনিবার নাই?
বাদ বাকি বার আছে নি?
হ্যাঁ,
বাদ বাকি বার এগুন আছে নি? রবি সোম মঙ্গল এটা আছে নি?
ও তো মাসের নাম কইতা ইটা ইটা আমার মাত্র ও আসলে নাম কইতা যে মাস আগে শনিবারটা নাই, বাদ বাকি আছেন না নাই, এটা তো আমি তোমার জিজ্ঞাসি না। শনিবার কোন কথা কইছি না না বেড়া না, আমি শুদ্ধ কই।
প্রশ্ন করাত গিয়ে তুমি বেড়া লাগি গেছে।
বাদ বাকি বারও নাই আর
না না ঠিক আছে, মানে কোন মাসের শনিবার নাই?
আমি যে প্রশ্ন করছি তুমি প্রশ্ন করে দিই আর পুরা ইলতে চাবো করি। আমি বলছি কোন মাসে শনিবার নাই?
কোনো মাস নাই বুঝছো নি, এমনি মাস শব্দ জড়িত আছে ওলা কিছু,
এগুলোর উত্তর হইল গিয়ে কোন মাসও শনিবার, মাসও শনিবার না, শনিবার তো সপ্তাহ থাকে, মাসও থাকে না। এগুলোর উত্তর হইল গিয়া
কোনো মাস শনিবার নাই।
মাসও শনিবার নাই তো, এগুলো সপ্তাহ শনিবার, সপ্তাহ শনিবার নাই তো।
এই ইলা নাই, ইলা নাই।
ও তো মানে পুরো পুরা মানে সপ্তাহ 4 সপ্তাহ মিলাইয়া পুরা মাস মিলাইয়া শনিবারই নাই, বুঝছো?
মানে মাসে শনিবার নাই, কোন মাসে শনিবার নাই ওখান?
মাস শব্দ এগু মানে জড়িত ওটা শব্দ এগু করিলেও না।
কোন মাস?
লোকমান ভাই তোরা দাঁড়া আছে দা।
মাস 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 সমাস।
Yes, correct.
সমাস।
বছরে বই যায় সমাস আমরা।
আও তো কই রাইট উত্তর আইয়া আছে।
শেষ তো।
সমাস
ও সমাস।
সমাস ছয় প্রকার বাংলা পড়লাম না সমাস।
নাই।
নাই।
তাই তো আইজ জানছো না কি সমাজও তো শনিবার নাই।
আর কে প্রশ্ন করতে করো।
যে দে হে জানে, যে নে হে জানে না, আবার যে জানে হে নে না।
আমি জানি এগো।
কাফন কাফন।
কাফন। যে
যে দে হে জানে, যে নে হে জানে না, আবার যে জানিলে হে নে না।
ইনশাআল্লাহ আমি তো ইয়াদ করে দিলাম, আমি জানি এগো।
দর্শি রে পার্টি দর্শি, বহু সময় বাদে দেখি সপ্তাহ তো মারি দেও
যে দে হে জানে, যে দে হে জানে, যে নে হে জানে না, আর যে জানে হে নে না।
কমরুজ্জামান ভাই আকল লাগাও,
ও যে দে হে জানে, যে নে হে জানে না, জানিলে না কইয়া জাল টেকা।
হে জানে। এ বারো বলিছি। ও হামিদ ভাই কিছু দাঁড়িয়ে দিয়ে গেছিল গিয়া দুই নম্বরই
আমি
ওর
আমি তো মানে আগে
আমি মানে আধা পয়েন্ট লাগে, আধা পয়েন্ট লাগে।
তখন আমি যাত্রীরা ডরাইছি হইয়া আধা পয়েন্ট হামিদ ভাই
আমার প্রশ্ন হইল গিয়া 6 রে 9 কিভাবে বানানি যায়?
ও তো ছয় লেখা নানি, ছয় আমি না উল্টে আমি উল্টে হওয়া যদি যাই গিয়া তো ছয় নয় হয়ে যান নানি আমার লাগে।
হ্যাঁ,
না আমার এখন মাপ
আমি তোমার লগে কাগজ তোমার লগে জোড়া দিলে তুমি ঘুরিবে, কাগজ ঘুরিব, সরে না উল্টাই ফিরে নয় বলবো।
হারাইতো নাই।
হ্যাঁ তোমার চাকরি আমি আবার যাইব কি
না না, তুমি যাও না, মোটামুটি যাওয়া নাই,
মোটামুটি মা তুলে আমি তুমি কিন্তু যাওয়া নাই জায়গাত বইয়া ছয় নয় বানাইতে না উল্টাইয়া।
যাও নাই
তো আমি নিজে উল্টে দিব।
কত
উল্টো অসুবিধা নাই, তোমার লগে কাগজ উল্টাই
ও
ওগুলোর লগে আরো তিন যোগ করে দেন তো নয় গেল, উল্টে উল্টে লাগলো।
6 + 3।
না।
আজ এখানে পারছি না, তুমি কইল।
ছয় না উল্টে ছয় লগে 3 যোগ করি
SIX 6 S হরাই দিলে বাকি IX এ 9 হয়।
আয় আয় দুর্মান সংখ্যা নয়, ঠিক আছে।
সাবাস বেটা, সাবাস সাবাস।
সাবাস।
আমি একটা প্রশ্ন করি এখন।
চলো
দাঁত আছে কিন্তু কোনো খাবার খায় না,
চিরুনি
দাঁত আছে খাওয়া আছে বা আর এই ওলা কিছু।
চিরুনি
আরিয়ে তো লাড়ে খাটি খাটি খায়, কিন্তু চিরুনি গিয়ে কিছু খায় না।
দাঁত আছে অনেক সময়।
আমার লাস্ট প্রশ্ন একটা করিলাই। প্রশ্ন হইল গিয়া জ্বলতে আছে মানে জলের আরে কিন্তু গরমও হয় না আর আবার জ্বলতে জ্বলতে ফুড়েও না,
মানুষ কোনো সময় হিংসা করিয়া জল হয়
ইটা জ্বলা নাই, এগুলো আলো একটা দেখা যায়।
জোনাকি
ওই বাঙ্গাইয়া কই দিছি।
নাকি?
নাকি ফুকা।
মানে দুনিয়ার সব মানুষের সামনে আছে, অথচ কেউ দেখতে পায় না, জিনিসটা কিটা?
সবার সামনে আছে, নিজের চৌকো কোনো।
হ্যাঁ,
নিজের ভবিষ্যৎ, আগামী ভবিষ্যৎ।
Yes, correct answer. একটা বিগ হ্যান্ড জামিলের লাগে সবাই দেখবে।
আমরা এই ধরনের প্রোগ্রাম যদি অংশগ্রহণ করতে চান করতে পারবা। আজকে যেমন আমরা কামরুজ্জামান ভাই অংশগ্রহণ করছেন, তো আমরা barak kantha বড় পক্ষ থেকে আপনার অশেষ ধন্যবাদ।